মিনি বেগম নাকি আর পুরান ঢাকার বাসায় আর ফিরছে না। আস্তে আস্তে বাবু হাঙ্গুরটাকে দিয়ে সব জিনিসপত্র দেশে ছাড়ে নিয়ে আসবে। পুরান ঢাকার আশেপাশে শারমিনদের আশেপাশের বাসাগুলোতে লোকজন অলরেডি মিনি বেগমের কুকীর্তি পৌঁছে গেছে, মানে ঘরে ঘরে পৌঁছে গেছে ওদের কুকীর্তি হয়, ঘরে ঘরে পৌঁছে গেছে ওদের কুকর্ম হয়। সব কথার মূল কথা হইছে হেতি মানে দূরে সরে আসা, যেটা কিছুটা ইঙ্গিত সাবিনার ভিডিও থেকে পাওয়া গেছে। যে ইঙ্গিতটা হইলো আমাদের মাহিনুর বেগম বলতেছে মানুষেরটা খাই না মানুষটা পড়ি। এই কথাটা শুনলে কি আপনারা হতবাক, আশ্চর্য, অবাক আরও কিতে কিতে আছে হেডি হন না? দেখছেন দর্শক, মানে একটা কথা আছে না, নিচু শ্রেণীর মানুষ আর ছোট লোক যদি আপনারা মাথায় তোলেন, যাতে উঠাই দেন, তাইলে কিন্তু আপনাদের ঘাড়ে উঠেই কিন্তু ধুমধারাক্কা নাচবে, ধুমধারাক্কা নাচবে। আচ্ছা বলেন তো, আপনারা যদি এই মাহিনুর পুরা পরিবারের যখন মাহিনুর ব্লগগুলো শুরু করে তখন দুই একটা ব্লগ যাদের মনে নেই তারা একটু দেখে আইবেন। আপনারা যদি তাদের এই ভিডিওগুলো না দেখে এদেরকে টাকা পয়সা চেহারা না দেখাইতেন, তাইলে ওই যে রাত কাটানোর জন্য রিচোটে যায়। তো মাহিনুর মনে হয় ভুলে গেছে যে এই যে দর্শক যারা, তারা তাদেরকে কোন জায়গায় পৌঁছাইছে। হ্যাঁ, এজন্য এই মাক্ষী বড় বড় কথা বলতেছে। দর্শক, মঞ্জিলার মার বিজনেসে কি ভাটা পড়ে গেছে বুঝলাম না। এটা কি মঞ্জিলার বাপের চ্যানেল না মঞ্জিলার মার চ্যানেল? মানে অবাক হয়েছি। তো একটা আপু কমেন্ট করছিল, কমেন্টটা আর পাইতেছি না, আপুকে আবার ডিলিট করে দিল নাকি, আমি স্ক্রিনশট নেওয়ার আগে কি ডিলিট করে দিল নাকি বুঝলাম না, আপুর কমেন্টটা আর দেখতেছি না। হ্যালো দর্শক বিন্দু, আসসালামু আলাইকুম। বন্ধুরা ভালো আছেন? না ভালো আছি। আবার আইসি কথা কইতে লাইক দিন, সাবস্ক্রাইব করে দিন, বেশি বেশি লাইক দিন। তো ভিডিওটা দেখার শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সামনের দিকে আমরা কিন্তু ব্যাকে মিলে আগে যাই গিয়ে চলে না লাগে একটু টুকুর করি। ভাই বোনেরা, হঠাৎ করে আমার কাছে কেন জানি মনে হলো মঞ্জিলার মার জীবনে একটা দুর্যোগের ঘনঘটা চলতেছে, যে এখানে মঞ্জিলার মার মন মানসিকতা সব দিক দিয়ে একটু লাফালাফি, নাচন কুদন সব কিছু কমে গেছে। আর মঞ্জিলার বাপ চলিয়েছে আজকে একটু ব্রিফিং মারার জন্য। বুঝলাম না, আমি শুধু চিন্তা করি চ্যানেলটা কি মঞ্জিলার বাপের না মঞ্জিলার মার। নাচানাচি বন্ধ হয়ে গেছে কেন? নাচনিয়ালির অনেক নাচানাচি তো আমরা দেখলাম। হ্যাঁ, এখন যে হাঙ্গারি ক্রিয়েট করার কথা ছিল এটা কি করবো না? টাকা পয়সা কি কমে গেছে নাকি মঞ্জিলার মার? তো দর্শক, আমি একটা কমেন্ট পড়ি তারপরে কথা কইতে আসি। কমেন্টটা পড়ে দিই। হঠাৎ করে মঞ্জিলার মার শোরুমের নাচন কুদন বন্ধ হয়ে গেল কেন?
টিকটকে ফেসবুকে নেচে নেচে দিনে 10টা 12টা রিলস ঢালা বন্ধ হয়ে গেছে, কি ব্যাপার? তানু মণ্ডলের ব্যবসা লাটে উঠে গেছে। তানু মণ্ডলের ভেবেছিল দোকান খুলে নিম্নমানের সস্তা সুতি জামা আপলোড করলেই বাম্পার বিজনেস এমনিই হয়ে যাবে। যারা তানু মণ্ডলের সস্তা জামাগুলো নিয়েছে তারাই ঠকেছে। ফিরতি আর কখনো মনে হয় না আর না অর্ডার করেনি। আসলে আইফোনের ক্যামেরায় নিম্নমানের কাপড়ও চকচক চক করে, আর তানু মণ্ডলের মুখে ফিল্টার মেরে রিলসগুলো ছাড়তে ওইসব দেখে তানুর কিছু পাগল ফ্যান ফলোয়ার আর উঠতি বয়সের মেয়েগুলোই অর্ডার করত। ফ্যাশন থেকে ড্রেস নিয়ে আমার এক প্রতিবেশী মেয়ে ধরা খাইছে। এসব জামা নিউ মার্কেটের দোকানগুলোতে 200 থেকে 300 টাকায় বিক্রি হয়। শুধুমাত্র ইউটিউব এ পরিচিতির কারণে প্রথম প্রথম কিছু সেল হয়েছিল। এখন Tanju ফ্যাশন নাকি বোটকা জাম্বুর আর সহকর্মী ছেলে বসে বসে মশা মারে, সেল নেই। এই জন্য তানু মণ্ডল ডিপ্রেশনে আছে। শোরুম এখন আর যায় না লজ্জায় আর কি। ঘনিষ্ঠ সূত্র থেকে জানতে পেরেছি, ট্রেড লাইসেন্স নিয়ে ধরা খাওয়ার সাথে সাথে দোকানে সারাদিন নাচন কুদন করে ভিডিও বানানোর জন্য নাকি আশেপাশের দোকানদাররা কমপ্লেন করেছিল। তাই তানু মণ্ডলের নাচন কুদন বন্ধ হয়ে গেছে। ঘরে বসে এখন বস্তা থেকে বের করে জামা দেখাচ্ছে বেচারি। বিজনেসে শুরু করার চেয়ে বিজনেস মেনটেন করাটা টাফ। সারাদিন নেচে নেচে টিকটক মেনটেন করা টাফ। সারাদিন নেচে নেচে টিকটক করলেই সেল হয় না, কাপড়ের মান থাকা লাগে। সেই সাথে ব্যবসা সম্পূর্ণ মনোযোগী ও ধৈর্য হতে হয়, যেটা তানু মণ্ডলের ফ্যামিলির কারো ভিতরেই নেই। তাই মেকআপ বুতুরির মতো তানু মণ্ডলের ব্যবসা লাটে উঠে গেছে। দেখবেন বোতরনি আবদিয়া ফ্যাশনের মতো এটাই কয়দিন পর গায়েব হয়ে গেছে। মণ্ডলের শাশুমা লুবি সাবানা আসল পর্দা ফাঁস হওয়ার পর থেকে এখন আর শাশুড়ি বৌমার ব্লগ জমে না। খারাপ কমেন্ট করছে দর্শকরা, সেটা নিয়ে বোটকা জাম্বু ব্রিফিং দিতে বসে গেছে। এই বোটকা জাম্বু আর শাইন বাদাম্মার বর্তমান একই রকম লাগে, কোনো আগা মাথা নাই, কথা গুছিয়ে বলতে পারে না। কথাটা একদম সত্যি আপনি যেটা বলছেন। তানু মণ্ডলের নাচন কুদন বন্ধ হয়ে মুখের যে গ্লেজ ছিল সবই চলে গেছে। তানু মণ্ডলের অবস্থা খুবই শোচনীয়। এদিকে বোতরনি যাত্রাপালার রঙ্গিলা রঙ্গিলা ফাটি সাজা বড় লোকি ভাব দিয়ে ঢাকা শহর বাসায় নিয়ে নতুন নতুন ফার্নিচার নতুন নতুন দোকান থেকে এনে এনে খাওয়া, সেই হিসেবে তানু মণ্ডলের ভিউ আরও বেশি। তার চেয়ে তানু মণ্ডল কিছুই মানে এখন এমন একটা পরিস্থিতি চলিয়েছে, টাকা বাঁচাতে যায় তানু মণ্ডল নাকি বাইরের থেকে আইনা একটা খাবার পর্যন্ত খায় না। জাম্বু যদি আনতে কয় সেটাও মানা করে দেয়। আচ্ছা দর্শক, এই জাম্বু দেয় আজকে একটা ব্রিফিং মারলো, তাদের চ্যানেল এই সেই এই বিজনেস, আপনারা বলেন যে বিজনেসের এটা কি শোরুম নাকি দোকান? জাম্বু বলে যেরকম একটা দোকান দিয়ে বসেন, মানে এই বোটকা জাম্বু না মরদ কিতা কয় এডি বোর রুজি খায় বই বই, দুই পয়সার মুরুদ নাই, বড় বড় কথা বলতে চলিয়েছে। কি কয় না কয়, একটা অনার্সে পড়েন না হোলা, হেতে অনার্সে হরে। এই Tisha Pro Max, Jamraj Pro Max, Shahin Pro Max, এগুলো একটা একে অপরের পরিপূরক বদা। কারণ নাহলে সত্যি যারা মানে গুছাই কথা বলতে জানবো, যাদের মানে এডুকেশন আছে বা পার্সোনালিটি ভালো বা ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো, তারা কেউ কি এই তানুমণ্ডল বা এই তিশা বা এই এটা কি জানি কয় করিম বক্স পরিবার, এদের সাথে কেউ কি জুটবে না, মানে জোড়াইবো নাকি, সম্পর্ক তৈরি করবে নাকি? তো দর্শক, জাম্বুরা আজকে ব্রিফিংটা দেখছেন, মানুষের নাকি ইচ্ছা মতনে বউ শাশুড়ি লবি সাবানের আসল কাহিনী বারে ইচ্ছা মতনে জুতা খাইতেছে। আসলে তানুমণ্ডল এখন এতদিন নাচি নাচি টিকটকে মনে করছে না আম্মু, হ্যাঁ আম্মু, আম্মু আম্মু আম্মু, মানে যতবার জাম্বু আম্মু আম্মু না করে তানু আরও এর থেকে বেশি আম্মু আম্মু করে। তো তানুর এখন আম্মু আম্মুর রস বাইরেই গেছে শেষ, মানে বেলুন যেমন ফুলি উড়ে তেমনি বাস্ট হয়ে গেলে যেমনি চুপসে যায় না, তানুর অবস্থা হয়ে গেছে এরকম, একদম চুপসে গেছে। বলিয়েছে। আমার কথা হলো এই চ্যানেলটা হয়েছে তানজিলার, হ্যাঁ এই চ্যানেলটা তানজিলার। আর জাম্বু আজকে তার প্রমোশন করতেছে একটা কোনো একটা পেজের আর কি, যে এটা হয়েছে ইয়ে কম্পিউটার দেখাইতেছে, কম্পিউটারে যে সেটগুলো থাকে লোকাল, এগুলা মনে হয় সম্ভবত বিছনা চাদর, তারপর ইয়ে সাইড বালিশ, ইয়ে মাথার বালিশ, আবার উপরে একটা কম্পিউটার। তো জাম্বু রাইখা বলতেছে এ হলো কম্বল আর এ হলো ইয়ে, এটা কিন্তু খুব ভালো, এখানে আরামে তিনজন চারজন অনায়াসে মানে শুইতে পারে। এই কম্বল, এটা কম্পোর্ট, এটা কম্পোর্ট, <laughs> মানে শুনে হাসতেছি আমি, হারে কোন হাগল ছাগল রে এদেরকে দিয়ে প্রমোশন করা। ওই যে মা চলে গেছে না রিসোর্ট দেখানোর জন্য, প্রমোশন করার জন্য। আমি তো মনে করি এতে ক্রিম আফারে দিলে আরও ভালো কথা, ক্রিম আফা তো এটা গায়ে টায়ে দিয়ে একটা অ্যাক্টিং করি এটার প্রমোশন করে দিতে পারতো। তো এই টেপির কাছে এটা হাড়াই, টেপির জামাই আইসি না, আমি তো বুঝতেছি কি রে এটা চ্যানেল কার, চ্যানেল তো তানজিলার, দোকান কার তানজিলার। অনেকে জিজ্ঞেস করতেছেন এই তানজু ফ্যাশনের মালিককে, তানজু না আমি? তো বলতেছে তানজিলা যা আমিও তা, তানজিলারে ইয়ে এখন আমি আর এ বসি তানজিলারের দোকান, কিন্তু আমি আর ওই ছেলেটার নাম কি জানি, ওই ছেলেটা বসি দোকানের মধ্যে। আপনারা খারাপ কমেন্ট করতেছেন, ভালো কমেন্ট করেন, একজন কন্টেন্ট। আহারে জাম্বুর এখন খাওয়া শেষ, কয়দিন দোকান নিয়ে কি পরিমাণ দুমানি ছিল, কি পরিমাণ দৌড়ানি ছিল, কি পরিমাণ লাফানি ছিল, এখন জাম্বুর খাওয়া শেষ। যার কারণে জাম্বু এখন ওই যে মানে বেটটা গল্পের কুটনি হিজড়া হয়েছে।
মানে পুরুষ মানুষ নিজের চাকরি বাকরি কাজকর্ম ছাড়ি যখন বেটটা গল্পের কুটনি হিজড়া হয় দেখতে কি ইচ্ছে লাগে। পুরুষ মানুষের কাজ হইছে চাকরি করব, অফিসে যাইব, একটা পরিবার মেনটেন করব। পুরুষ মানুষ যদি বেডির আসল ধরে ধরি এনে বই বই ইয়া দুনিয়ার বেটটা বেটটা কথাবার্তা কয়, এটি দেখতে তো আসলে পুরুষের পর্যায়ে পড়ে না। এখন জাম্বু চলে আইছে, ওই যে দুদিন পর পর হিনি নিয়ে আইসা বসে একটা ব্রিফিং মারাতে সে আইব কিছুদিনের ভিতরে, হয়তো পাবনা যায় একটা ব্রিফিং দিব বোতল নিরে নিয়ে। কিন্তু দেখবেন <clears throat> তেমনি এখন তানজিলার জামাই শুরু করছে বেটটা গল্পের কুটনা হিজড়া সাজিয়ে আইছে ক্যামেরার সামনে। মানুষ যদি পুরুষের মতো অফিস ব্যবসা যদি না সামলায়, যদি বেটটা গিরি করে, বেটটা কাহিনী লই ঘুরে, তো এটা কোনো পুরুষের জাতের মধ্যে পড়েনি। বেড়ার কাম হইবে বেড়ার মতো, বেড়া যাইব অফিসে, বেড়া অফিস আদালতে যাইব, টাকা রোজগার করবো, তারপরে বাজার সদাই নিয়ে বাসার ভিতরে ঢুকবো পুরুষের মতো। পুরুষ যদি বেটটা গল্প শোনায় তাহলে দেখতে তো কেচ্চা লাগে বলেন তো দর্শক, এটা কি পুরুষের পর্যায়ে পড়ে? এখন তানজিলার জামাই তিশার পথ ধরছে, পথ ধরে আজকে চলিয়ে এসে গবেষণা লই যে কে কে কী কমেন্ট করে। লাস্ট পর্যন্ত যখন মানুষের ইচ্ছা মতন জুতানি মারা শুরু করছে কমেন্টে বেটটা গল্পরে, বেটটা গল্প করার জন্য কি কয় না কয়, এটা তো শাহিন রে ফিস করে দিছে, তিশারে ফিস করে দিছে কথাবার্তা দিয়ে। কারণ হয়েছে জন দেখছে যে মানুষে এই ধরনের কথা নিয়ে বইছে বা পছন্দ করতেছে না। তানজিলার চ্যানেল তানজিলা ঘরোয়া ব্লগ দেখাইলে হয়তো একটা কিছু মানুষ দেখে, কিন্তু এই বেডটা যেহেতু গল্প করতে চলে এসেছে, তখন দর্শকরা ইচ্ছা মতন যখন জুতানি শুরু করছে তখন কমেন্ট সেকশন অফ করে দিছে, দুই চারটা ভালো কমেন্ট পাবলিশ করি। পেজের ইনবক্সে, ফেসবুক পেজে বা বিভিন্ন জায়গায় সবাই বলে যে বিজনেস কি আপনার না তানজুর, এই দোকানটা দোকান, এটা দোকান না শোরুম। আর লবি সাবানার অন্তর কিন্তু খুলে গেছে কয়দিন আগে, আর লবি সাবানার চরিত্র সবার সামনে উন্মোচন হয়ে গেছে, লবি সাবানা কোন টাইপের মহিলা। এই জন্য তানজিলা এখন হ্যাঁ আম্মু না আম্মু হ্যাঁ আম্মু হ্যাঁ আম্মু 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 এখন আর করে না, সবাই জেনে গেছে। Tanju খালা আস্তে আস্তে দিনে দিনে এই টাকা পয়সা দোকানের পিছে বেটটা গল্পের কুটনা হিজড়ার হাতে তুলে দিয়ে এখন Tanju খালা মনে মনে মাড়ি খাইয়া এখন ডিপ্রেশনে চলে যেতেছে। কারণ দর্শক, এই বেড়া এই জামাই শ্বশুর দুই গাবুর থাকার পরেও, দুইটা বেড়া রোজগার করার পরেও দুইটার ইয়ে দেখছেন নি, সাইজ দেখছেন নি কিরম পালোয়ান, দুইটা মিলে নাইট গেটের চাকরি করতে পারে না রাস্তায়। বাপরে বাপ, আমি তো রাতের বেলায় দেখি 10টা বাজে জানলা দিয়ে দেখা যায়, বা নিচে নামলে 10টার সময় যদি নিচে থাকি দেখি ইয়া বড় বড় বিশাল বিশাল বেড়ারা এখানে, এই আমি যেখানে থাকি ওইখানে সন্ধ্যের দিকে নিকেতনে সব মানুষ ইয়ে নেমে যায়, মানে গার্ড দেওয়ার জন্য বড় বড় বেটারা, লম্বা লম্বা উঁচা লম্বা। তো এই জামাই শ্বশুর দুইটা যেহেতু সাকসেসফুল হইতে পারে না, তানজিলা এই দুইটারে নাইট গার্ডের চাকরির মধ্যে লাগাই দিতে পারে। অবশ্য তানজিলা কি তো করবো, তানজিলা তো এই বেডটা ছাড়া রাতের বেলা থাকতে পারবো না। এই হয়েছে আমাদের মাহিনুর চাচির উঁচা লম্বা বড় বুড়িওয়ালা দেখে বিয়ে দিছে, টাকা মেয়ে কামাইতে পারবে। মাইনুস চাষির মেয়ে টাকা কামাইতে যায় অন ডিপ্রেশনে চলে যেতেছে আস্তে আস্তে। মাইনুস চাষির মেয়ের অবস্থা খুবই শোচনীয়, নাচন কুদন বন্ধ হয়ে গেছে পুরা। তো দর্শক, মাহিনুর তো বাড়িতে ফিরিয়ে আসলো। এদিকে আমাদের কালিয়াবাট কিন্তু এখন টেনশনের মধ্যে পড়ে গেছে ফিরিয়ে আইতে না আইতে। এখন কালিয়াবাটের মানে মুখের বোল বাসা খুলতে পারতেছে না, কারণ হয়েছে এখন খুললে দেখতেছে চতুর্দিক থেকে সবাই ওই যে কমেন্ট করতেছে, সবাই চতুর্দিক থেকে কমেন্টে ইচ্ছা মতন রাম ধোলাই মারতেছে সবাই। তো যার কারণে কালিয়াবাট এখন আবার কয়দিনের জন্য ডিপ্রেশনে চলে যাব। আর এদিকে হাঙ্গুরটা চাদর কাঁদি পড়েছে, হাতে শুধু 2-3 বেলা দুটো খাইতে দিলে হয়েছে, হাতে বই বই খাইবো হাতে, এছাড়া হাতে আর করার কিছু নাই। ফিরিয়ে আই বোতরনি হাঙ্গুরটারে ইচ্ছে মতন আছে ইচ্ছা, কারণ গতকালকে বোতরনিরে সবাই কমেন্ট করছে সম্ভবত, এই জন্য বোতনির মন মানসিকতা সকালে উঠি খারাপ হয়ে গেছে। আজ যেমন ইচ্ছা মতন চেঁচা দিছে যে তোর মা বোন ভাই বোনের জন্য আজকে আমার মানুষ এইভাবে চেঁচতে আছে। তো আজকে আমার একটা প্রিয় আপু কমেন্ট করছিল, তো আজকে একটা আপু আমার কমেন্ট করে বলছিলেন যে হ্যাঁ একটা বিষয় বলছিলেন, আমি আসলে ওই কমেন্টটা পড়ি নাই, পড়বো না, কারণ বিষয় থাকে যে ইউটিউব চ্যানেলগুলোর মধ্যে অনেক কিছু রেস্ট্রিকশন থাকে। তো <clears throat> আপনি যেটা ইয়ে করছেন ওইটা হয়েছে, যদি আমি এটা হাইলাইট করে দিই আমার এখান থেকে করলে বেশি ক্ষতিগ্রস্ত হয়ে যাব আমি, কারণ অন্য অন্যদের কিন্তু অনেক বেশি ইয়ে বড় চ্যানেল, অনেক জনসংখ্যা বেশি, কি বুঝাইতে চাইছি বুঝে নিয়েন। তাইলে আমারটা সবাই যদি ওই বিষয়টা ওই পর্বটা যদি আমি হাইলাইট করে দিই যে এটা এমনি এমনি হয়, তখন দেখা গেছে এটা আমার উপরে পাল্টা ইয়ে পড়বে, সেজন্য আমি আর এটা পড়তে পারতেছি না। বিভিন্ন জিনিস সেগুলো কিছু রেস্ট্রিকশন থাকে চ্যানেলের ক্ষেত্রে, তো এগুলো অনেক কিছু আছে তুলে ধরা যায় না। একটা বিষয় হচ্ছে আমার এখান থেকে যেসব ভিউয়ার্স আমার ভিডিও দেখেন, আমি আপনাদেরকে একটা কথা বলতে পারি। তিশা আজকের ভিডিওতে বলছে যে তারা কি মানুষের খায় না ফরেন, মানুষের কেন কথা শুনবে? তো অন্যরা যাই হোক, এদেরকে যারা ফলো করে তারা তো দেখতেছে। আমার এখান থেকে যারা আপনারা ভিডিও দেখেন, আপনাদের প্রতি আমি একটা অনুরোধ করব যে এসব মহিলাদেরকে আয়ের উৎসটা আপনারা কমাই দিবেন। কমাই দিবেন বলতে তাদের ভিডিওগুলো সরাসরি ক্লিক না করে ডাউনলোড করে ভিডিও দেখবেন, তাইলে অন্তত তাদের অ্যাড ক্লিক হবে না, অ্যাড আসবে না, ডলারের পরিমাণটা কমে যাবে। আপনারা আমার ভিডিও যতজন মানুষের দেখেন, 5000, 4000, 2000, যে কোনো যারাই দেখেন, আজকে ভিডিওটা দেখার পরে তারা ভিডিওটা ডাউনলোড করে দেখেন, তাইলে অন্তত এসব মহিলাদের ডলারের ইয়েটা কমে যাবে। কারণ দেখেন তারা দর্শকের খায়, হ্যাঁ সে একটা চ্যানেল খুলছে, সে একটা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, তার কন্টেন্ট যদি ভালো হয় অবশ্যই দর্শক দেখবে, আমি বলছি না যে দেখবে না, কিন্তু সে যখন চোখ রাঙ্গানি দেয় মানুষকে, মানুষের খেয়ে মানুষের পরে মানুষের টাকায় চর্বি বাড়াইয়া শরীরের মধ্যে এক একজন হাতিরে ফিস করে ফেলতেছে, তো তারা যদি বলে যে আমি কেন, ইয়ে কি বলে, মানুষ কেন বলবে আমাদেরকে এরকম কথা? মানুষের অবশ্যই ভালো মন্দ বলার রাইটস অবশ্যই ইউটিউব দিছে, একটা জায়গা রাখছে বলার জন্য। তো মানুষেরটা খাইয়ে পইরা মানুষকে চোখ রাঙ্গানি দেয়। তো আপনারা যারা আমার চ্যানেল থেকে ভিডিও দেখেন আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন, তো ভেবে দেখবেন এই বিষয়টা। তো দর্শক, আমি একটা কমেন্ট পড়ি, তো চলেন একটা কমেন্ট পড়ি। মিনি রাক্ষসী এখন ঢাকায় ফিরে যেতে পারবে না, কারণ মিনি রাক্ষসীর প্রতিবেশী এবং এলাকার কিছু কথা উঠে গেছে। কারণ শারমিন, বাবু, বিল্লাল এরা ওই এলাকার অনেক দিন ধরে আছে। বিল্লাল আর রাজ এবং বাবুর বন্ধু বান্ধব অবশ্যই ভিডিও দেখেছে। আমি নিজেই লালবাগ এলাকার কিছু লোকজনের সাথে যোগাযোগ করে মিনি রাক্ষসীর কাহিনী বলেছি, যার জন্য মিনি রাক্ষসী এখন ঢাকায় আসতে পারবে না, হয়তো মালপত্র রাক্ষসীর কাহিনী বলেছে, যার জন্য মিনি রাক্ষসী এখন ঢাকায় আসতে পারবে না, হয়তো মালপত্র বাবুকে যে কোনো সময় নিয়ে যাবে। রিসোর্ট থেকে এসেও মিনি রাক্ষসীর মন ভালো নাই, কারণ পাড়া থেকে অবজেকশন চলে এসেছে। লালবাগ থেকে মিনি রাক্ষসীকে পালিয়ে আসতে হবে, এলাকাবাসী ধরার জন্য এত ওত পেতে আছে। এ আপু যে কমেন্ট করছেন আরেকটা, ওই যে ওই বিষয়টা যেটা বলছিলাম একটু আগে, ওইটা আসলে কিছু রেস্ট্রিকশনের কারণে মানে আমি এটা হাইলাইট করতে পারতেছি না চ্যানেলে। তো দর্শক, ইয়ে কি জানি বলে, ইদানিং আমি একটা কথা বলি আপনাদের সাথে, নতুন নতুন অনেক ভিউয়ার্সরা কমেন্ট করছে এবং অনেক ভিউয়ার্সরা মানে এদের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে যে এরা যে সবাই কমেন্টটা আমাকে লিখতেছে, কমেন্ট সেকশন চেক করবেন যে অনেকে লিখতেছে যে এদেরকে বয়কট করেন, বয়কট করেন, এই কথাই বলতেছে। তো এই মিনি রাক্ষসী কতদিন ধইরা কি যে একটা মানে নাচন কুদন শুরু করছে। এরা জানে যে এরা যেরকম নাচন কুদন করে এদের একটা না একটা মানে সামনে হাড়া চলিয়ে গিয়ে। তবে এবার মিনি রাক্ষসীর নোংরামিটা ছিল সবচেয়ে বেশি জঘন্য নোংরামি, যেমন মিনি রাক্ষসের ছিল তেমনি সবডিরই। দর্শক, কীভাবে নর্তকীর মতো মানে কোন ধরনের পরিবেশ এটা, একটা সাউন্ড বক্স হাতে নিয়ে কিভাবে নাচা শুরু করে দেয়, যে মহিলার একটা মেয়ে বিয়ে দিছে, কোনো লজ্জা শরম কোনো কিছু নাই। আজকে আর একটা কথা বলি আপনাগুলোকে, হাস্য করে এটা, শাহিন বাদাইমা গেছে শ্বশুর বাড়িতে, বুঝছেন নি? শাহিন বাদাইমা শ্বশুর বাড়িতে তিশা যাচ্ছে, পরিবেশটা কিন্তু মোটামুটি ভালোই গ্রামের হিসাবে। তো দর্শক, তেমনি তানজিলার ওই যে এটা মনে হয় মফস্বল শহরে তো নাকি, তানজিলা যে দোকান টোকান থেকে গেলো মফস্বল শহরে, তো ওইখানে এরকম একটা মফস্বল শহরের মধ্যে যদি মেয়ে মানুষ দোকানে যে এরকম নাচানাচি করে, অবশ্যই এখানে ইয়ে আসবে, আশেপাশের থেকে অবজেকশন অবশ্যই আসবে। শ্বশুর বাড়িতে এত হাস্যকর ছিল বিষয়টা, হাস্যকর ছিল বিষয়টা, এটা কি হাস্যকর ছিল জানেননি দর্শক? শাহিন হালিম নিয়ে আসছে, হালিম নিয়ে আসছে, হালিম নিয়ে আসছে শ্বশুর বাড়িতে, কি করে জানেননি, একটা বাটিত করে হালিম নিবি বেটা, তুই শ্বশুর বাড়িতে হালিম নিতেছ, আপনাদের বাপি অসুস্থ এই জন্য খবর পাই চলিয়েছে, হালিম নিয়ে যাবি তো এটা বাটিত করে নিয়ে যাস না রে বাদাম ম্যাক, হালিম নিয়ে যাইতেছে পলিস্টিনে করে দর্শক, পলিস্টিন ব্যাগে করে হালিম, সাথে মনে হয় কি নিয়ে গেছে পুরি টুরি বা পরোটা কিছু একটা নিয়েছে।
এবার শাহিনের পোলা তো যা দেখ দুই হাত ভরি লইব। এরপরে দর্শক হঠাৎ করে দেখ যে পটাৎ করে দেখি শাহিনের শাশুড়ি ফোলাইটারে কোলে কোনতে চলেছে। তবে একটা জিনিস ভালো লাগে যে শাহিনের শ্বশুর বাড়ির লোকরা ফোলাটারে অনেক ভালোবাসে, কিন্তু বেড়ির না আছে মাথা কাপড়, না আছে গায়ে কাপড়, জামাই আইছে। আচ্ছা এটা তো একটা গ্রাম্য মহিলা, আস্তা একটা মনে হয় হাগল নিয়ে বেড়ির সামনে দিয়ে হাঁটে চলে আইছে। আয় এরপরে দাঁত কিছু আছে কিছু নাই, ফান খাই না, পুরা মারিসও দেয়া যায়। এবার জামাইয়ের সামনে চলিয়েছে হোলাইটার হলে এভাবে আয়, মাথায় কাপড় নাই কোনো কিছু নেই, একটা বড়ি বেলে এমনি বেলে আইয়ে জামাইয়ের সামনে আজ তো একটা আগুল নিবেটির মতন লাগতেছে। এবার মারে বুঝলাম গ্রামের মানুষ সহজ সরল হয়, অন্তত ধর্মের দিকটা কিন্তু চিন্তা করে। মানুষ কাউকে দেখলে টানি মাথার মধ্যে ঘুমটাটা দেয়, বেডির না আছে পিঠে কাপড়, না আছে গায়ে কাপড়, না আছে মাথায় কাপড়, হাগুল নিবেটির মতো যায় রুমে ঢুকছে। এরপরে শাইন বাথাইমা কিতা করছে জানেননি, বাড়ি আনেন স্টিলের বাড়ি একটা আনছে, রুমের মধ্যে বিছনা চাদরের উপরে নিয়ে পুরি মুড়ি এটি ডালি দিছে ওলা। এটি কিতা আমি জানি না, একটা খাবার আনছে। এদের সবার খাবার, এরা যেনে যায় যে বাসায় যায় সবার খাবার খাটের উপরে চৌকির উপরে, তাও তো চৌকির উপরে দেয়। যমরাজরে তো শ্বশুর বাড়িতে কি পরিমাণ সুন্দর আপ্যায়ন করে, শারমিনদের বাসায় সুন্দর সার্ভ করে যে খাবার টাবার তো ভালোই দেয়। যমরাজও ইচ্ছা মতন বসকা মারি খাইয়ে গাল টাল চিক্কু থেকে এখন ভরে গেছে। কিন্তু দর্শক শাহিন হালিম নিয়ে বাড়ির মধ্যে ডালি, কি হাস্যকর দেখতে, কি হাস্যকর পরিস্থিতি। বাড়ির মধ্যে নিয়ে এটা দেখ বিশ্বাস করতেন না, আমি এত হাসা আসতেছে। নিজেই বাড়ির মধ্যে নিজে হাতে ঢাললো এবং ঢালি নিজে হাতে বাগ করে সবাই দিতেছে। এ হালিম নিজের হাতে ঢাললো, ঢালি বাগ করে সবারই দিতেছে, শাশুড়ির বাগ করে দিতেছে। আল্লাহ গো আল্লাহ, মানুষ তো আনি এটি থুই দেয়, আর শাশুড়ি বউ কারে দিব না দিব নাই, হেতে নিজে হাতে বাড়িতে এটি পলিথিনের তাই পলিস্টিন কাছে ঢাইলো, ডালি আন শাশুড়িরে হাতে ভাগ করে দেয়, দিয়ে পরে হেতে আবার এটা নিজে বই বই বাড়ির মধ্যে লই নিজেরটা বানাইলো। আমি দে হাসতে হাসতে শেষ। এমনই জামাই, এমনই শ্বশুর বাড়ি। তাও সেই তুলনায় যমরাজের কপাল অনেক ভালো যে যা দুই বাচ্চার বাপ শারমিনের বিয়ে করছে, যাই হোক, কিন্তু কাহিনী হয়েছে যমরাজের কপাল অনেক ভালো। যমরাজকে কিন্তু সুন্দরভাবে শারমিনদের বাসার মধ্যে সুন্দরভাবে আপ্যায়ন করে, 2-3টা ডিম পোচ, তারপরে দি মিষ্টি, আলু ভাজি সব দিয়ে কিন্তু সুন্দর করে খাবার পরিবেশন করে শারমিনদের বাসায়। এই তুলে বদা আঙ্গুরটার অবস্থা আরও বেশি খারাপ। সে ইয়া টাট্টির পাশে বই, চেয়ারের মধ্যে বই, হাতের মধ্যে প্লেট রে বদা আঙ্গুরটা খাওয়া শুরু করে। আর নাহলে যদি বড় জোর প্লাস্টিকের টেবিলের উপরে যাই বই রান্না করে চিবা দিয়ে হান্দায় একবার ইয়া কোহিনুর বেগম ঢুকে, একবার খুকি ঢুকে, একবার তিশা ঢুকে। খাইতে বইলে যদি এতগুলো ক্যামেরা লই মুখের উপরে দাঁড়াই থাকে, দেখতে কিরম লাগে। শ্বশুর বাড়িতে গেলে না বেশি খাওয়ার টাইমে ক্যামেরা লই উতলা বেরস হয়ে যায়। মালয়েশিয়া গেছে, তান তান কইতাছে বন্ধ করো, খাওয়ার টাইমে কিসের ভিডিও করা। তান কইতাছে ঘরের মধ্যে চলে এসে যে বলে আপু কোথায় চলে এসে সাবিটার ভিডিও, হ্যাঁ সাবিটার প্রচুর ঝালমুড়ি খাইতে বলছে সাবিটা, হ্যাঁ বানা এ সাবিটা তুই যা যা নারকেলটা ছিল। এখন কত হয়েছে ভিডিওটি জন বানাই লইছে, তিসের ভিডিও দিছে, কিন্তু হ্যাঁ বদা হাঙ্গুইটা বদার ঘরে বদারে কিন্তু বদা তো হাঙ্গুইটা না, তো বদার ঘরের বদারে কিন্তু দেয়াই যাইতেছে। আমি মনে মনে করি হিডাডি বানাই কালাকান্ত না, কিন্তু একটা আপুজে লেখছে কি জানি, আরে ভুলে গেছি তো, কালা ঘোষ কালী ঘোষ না কালীপদ, কালী ঘোষ কালীপদ কালীরাম না কিতে কালা ঘোষ কালী ঘোষ সবার আগে যাই বই গেছে, কালী ঘোষকে আগে নাস্তা দিয়ে দিছে সবার আগে, বুঝলাম না। কালীঘোষ সবার আগে দু তিনটা খাইলেছে, বদাঙ্গুইটা কোনায় ফলাই রয়েছে। এই যে আমি বড় যাবাই, আমি বড় যাবাই, আমার জন্য পিঠা বানাইছে। খুকি কিতা কইছে জানেননি? খুকি বিরক্ত হয়ে গেছে আজকে, বলতেছে আমাদের এখানে স্মার্ট হয়ে যাইতেছে, কয়দিন পরে যখন এটি সব চালু হয়ে যাইব তখন খুকি ঘরে বসে অনলাইনে অর্ডার দিয়ে আনি খাবাই দিবে, ইতি আর কাম গাইছে করতো না। তো দর্শক আপনারা দেখেন, তিশা কিন্তু নিজের বাড়িতে থাকি কোনো কাজে করে না, দেখবেন কোনো কাজে মহিলা করে না। মাঝে মধ্যে মন চাইলে ওই যে খুন্তিটা একটু লাড়ায় রান্না করে ঢুকি, কোনো কাজে করে না। তারপরে যে বাপের বাড়িতে গেলে হাত ওনার নিচে বইরা খা গ্যাত গ্যাত করি কফালাইতে থাকে পায়ের উপরে পাতলি। আর আহারে কালীনুরের কালীপদ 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 কালীরাম কালীনাথ না কিতে আপুসের লেখছে শাশুড়ি কালীপদ শাশুড়ি কি জানি কর রান্নাঘরের মধ্যে বই, আল্লাহ গো আল্লাহ, বেডিটা আরে বয়স্ক মানুষ এখানে মাল লাই পর্যন্ত কিন্তু মায়া দয়া নাই, দেখছেন নি? দর্শক রান্নাগুলোকে একটা কথা শেয়ার করি, আঙ্গো পাশের বাড়ির এক বেড়িয়েরই তো বেড়ি বেড়ি ঘরের মধ্যে ইয়া হোলার লগে কার্য করে আঙ্গো বাড়িতে এসে, তো আমার আম্মা জিজ্ঞেস করে, কয় এ আনিচ্ছার মা আনিচ্ছার মা কিনলে কাজ করছো? মানে পাশের বাড়ি তো হিসাবে মানে যা হয় আর কি, আপন কেউ না, পাশের বাড়িতে এমনি আসেন না গ্রামের সম্পর্কে চাচা যেটা হয় না, ডাম আত্মীয় আর রক্তে বা আত্মীয়র কেউ না, পাশের বাড়ি তো জিজ্ঞেস করতেছে যে আনিচ্ছার মা আনিচ্ছার মা কি কার লগে কার্য করছো, কিনলে কিনলে কার্য করছো? আনিচ্ছার মা কয় কি করতাম, কি করতাম, এরম জুরির ঘরে জুরি পয়দা করছি। জুরি মানে মানে শক্তিশালী, যে জুলুম করে খাই ফেলে। তো আর অঞ্চলের মধ্যে এটা কয় জুরি, হেতরে আল্লাহ এত জোর দিছে, আলির জোর, জুরির ঘরে জুরি। তো কইতাছে এরম একটা জুরির ঘরে জুরি, জুরির ঘরে জুরি পয়দা করছি, এমন জুরির জুরি, হেতের কদ্দুর মা বাপ কারোর লাই কদ্দুর মারা দড়া নাই। অসুখ কাহিনী হয়েছে মায়া দয়া আর কি, মা বাপ কারোর লাই কদ্দুর মায়া দয়া, কারোর জন্য কোনো মায়া দয়া নাই, বিষয়টা শুদ্ধ ভাষা এটা আর কি। তো বেড়ি কইতাছে জুরির ঘরে জুরি পয়দা করছি, হেতের কদ্দুর মা বাপ কারোর লাই কদ্দুর মায়া মারা দড়া নাই, মারা দড়া। তো হাসতে হাসতে শেষ। আরা মারে কেন সিমডি দি মনে রানের এক টুকরা মাংস উঠে আইজে আইজে কিটকিট করে হাসি উঠছি। আর মারে ফাঁসে দিয়ে বসার তো থাই হেটা কিনা দি লাগাই না দিল, আর মা থাইয়ের উপরে এমন ধরে একটা সিম উঠছে মারছে, মানে হাসতাম না। আর মা আরো কিছু দিয়ে গে বেড়ে বেড়ি কইব তো আর এমন হাসি আইতেছিল এটা উনি পরে দিয়ে আর আম্মা কয়, এ যা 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 তুই ভিতরে যা যা যা, শীতের কাপড় পর, যা যা ঠান্ডা লাগবে শীতের কাপড় পর। এই তিন ডাইনির মায়ের প্রতি কোনো মারা দড়া নাই, যে রান্নাঘরের ভিতরে বই বই বেডিটা কি কষ্ট করি এই শীতের মধ্যে খালি পায়ে থায়, আরো খুকি খুকি রুমের মধ্যে জায়গা দেয় না, কয় দুইজনে খালি পায়ে থায় ঘর ময়লা হইব, খুকি একটা ভিডিওতে কইছে। তো দর্শক এই তিন ডাইনির মা বাপের লাই হারামগুদুর মারা দড়া নাই, কিন্তু বই বই সারাদিন মার মাথায় হাত রাখলাম, মায়ের মন খারাপ কি পরিমাণ ইমোশনাল ব্ল্যাকমেল করি না করি না, টাইটেল আর থামনেল অগল যে দিব, আল্লাহ গো আল্লাহ কি হাস্যকর এগুলা দেখলে। কমেন্ট পড়ি, একটা আপু কমেন্ট করছে, আসলে দুঃখজনক। দেখেন কমেন্ট হয়েছে, ময়রম 4 পাস করে ফেলেছে, আগের বছর বার্ষিক পরীক্ষার সময় তানজিলার বিয়ে খাইয়া ফাঁস দিয়েছে, এই বছর মিমের বিয়ে খাইয়া ফাঁস দিয়েছে। তানজিলার পরীক্ষা ছিল, ফেটে বাচ্চা ছিল, সাবিনার স্কুলেই তো পাঠায়নি আগের বছর, বিয়ে খাইয়া ফাঁস দিবে। আজ পর্যন্ত এই মেয়ে বার্ষিক কোনো পরীক্ষা দেয় নাই, পরীক্ষা ছাড়াই এই ময়রম 4 পাস কি কি এক অবস্থা। সাবিনা আবার সব জায়গায় মাস্টার রেখেছে, কোনো সময় এই ময়রমকে পড়তে বসতে দেখা যায় না। মিম তো হেতির মাইয়ারে ইংলিশ মিডিয়াম পাস দিয়ে ফেলেছে, হ্যাঁ ইংলিশ মিডিয়াম থেকে একটাই শিখেছে, এই পাপা এই পাপা আবদিয়া খেলনা আর কোনো টেক কেয়ারই করে না, যত্নই করে না। বোতল নিয়ে এসে কয়টা খেলনা কিনে দিব, কয়টা জামা কিনে দিব, এটা হচ্ছে তার ভালোবাসা। সাবিনা যে কইল সোনার ডিম সবাই পাইতেছে, কারণ মিমের কাছে টাকা আছে, হেরা মনে করে এটাই সোনার ডিম। তেমনি ওই মাইয়ার ভালোবাসা হয়েছে কয়টা জামা কিনে দিব, দুইটা হাঁড়ি পাতিল কিনে দিব, দুইটা ভাঙ্গারি কিনে দিব খেলনা, এটা হচ্ছে ভালোবাসা।
আর এখানে লেখছে, আর সাবিনা মরিয়মকে স্কুলে আর মাদ্রাসায় সব পাশ দিয়ে ফেলছে, এইগুলো কেমন মা, তিন বোন একই রকম, খালি বিয়ে আর বিয়ে, কে জানে সামনের বছর আবার কার বিয়ে খাওয়ায়। এই ময়রম 5 পাশ করে ফেলবে। সাবিনা, মিম, তিশা এই তিনটা সেই লেভেলের, এদের বিয়ে যারা করেছে এগুলো কোন লেভেলের হতে পারে তা জনগণের দেওয়া দেখলেই বোঝা।